1972 সালে যে শিক্ষা প্রতিষ্ঠানটি স্বপ্নের ডানায় ভর করে যাত্রা শুরু করেছিল, তা আজ বকশীগঞ্জের সবচেয়ে বড় উচ্চশিক্ষা কেন্দ্র বকশীগঞ্জ সরকারি কেয়ামতুল্লাহ কলেজ। এই প্রতিষ্ঠানের সূতিকাগার ছিলেন কেয়ামতুল্লাহ তালুকদার, একজন নিবেদিত প্রাণ শিক্ষা অনুরাগী মানুষ। তার স্বপ্ন ছিল এই জনপদের দরিদ্র ও মধ্যবিত্ত ছেলেমেয়েরা যেন ময়মনসিংহ কিংবা জামালপুরে না গিয়ে নিজের মাটিতেই উচ্চশিক্ষার আলো পায়। স্বাধীনতার যুদ্ধোত্তর সময়ে সেই স্বপ্নকে বাস্তবায়নের পথে এগিয়ে আসেন তার উত্তরসূরিরা।
1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর তখন উদ্যোক্তা হিসাবে নঈমিয়া সাহেব আর হামিদুর রহমান মেম্বার, তারা এবং আমার চাচারা সবাই একত্র হয়ে বকশীগঞ্জে একটা কলেজ দেওয়ার জন্য উদ্যোগী হয়। তখন সবার সম্মতিক্রমে বকশীগঞ্জের ওই জায়গাটুকু আমরা 2 একর 2.5 একর জায়গার ভিতরে প্রথম কলেজটা আমাদের একটা পাট গুদাম দিয়ে শুরু করি। এই অবস্থায় কয়েক 2 বছর চলে যাওয়ার পর নতুন করে অন্য সবার সহযোগিতায় আরও কিছু টাকা সংগ্রহ করি, আর একটা টিনের লম্বা ঘর উঠানো হয়। এই দুই ঘরেই কলেজের কার্যক্রম শুরু হয়।
কেয়ামতুল্লাহ তালুকদারের মৃত্যুর পর তার 7 পুত্র এবং নাতি নাতনিরা এই কলেজের পিছনে নিরলসভাবে শ্রম ও সম্পদ দিয়েছেন। দেয়ানত উল্লাহ তালুকদার এবং মোফাজ্জল হোসেন তালুকদার সহ পরিবার ও আত্মীয় স্বজন কলেজের জন্য বিপুল পরিমাণ জমি ও সম্পত্তি দান করেন।
কিয়ামতুল্লাহ তালুকদারের পরিবারের 7টা ছেলে, দিয়ানতুল্লাহ তালুকদার কিয়ামতুল্লাহ তালুকদারের ছেলে, উনি এই সমস্ত সংসারটা দেখভাল করতেন। উনি মারা যাওয়ার পর উনার পরিবর্তে উনার ছোট ভাই মোহাম্মদ হোসেন তালুকদার এদের গুরু দায়িত্ব নেয় এই ফ্যামিলির।
শুধু তাই নয়, প্রতিষ্ঠার শুরুর দিকে কলেজের শিক্ষকদের বেতন, অবকাঠামো নির্মাণ, প্রশাসনিক খরচ, এমনকি ছাত্রদের থাকার জায়গাও স্থায়ীভাবে লজিংয়ের ব্যবস্থা পরিবার ও এলাকাবাসীর সম্মিলিত সহযোগিতায় পরিচালিত হয়। পরবর্তীতে 1987 সালে এই কলেজটি সরকারিকরণ হয় এবং ধীরে ধীরে এটি পূর্ণাঙ্গ কলেজের রূপ নেয়।